আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো Shakib Khan Taandob সিনেমাটা নিয়ে। তো Shakib Khan Taandob সিনেমার টিজার, অফিসিয়ালি Shakib Khan Taandob সিনেমার টিজার কবে আসতে চলেছে সেরকম কিন্তু একটা আপডেট বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। সেখানে তারা তারিখটাও জানিয়ে দিয়েছে কত তারিখ এবং কবে আসতে চলেছে, কখন আসতে চলেছে, সেটাও আপনাদেরকে জানাবো। তো মোটামুটি একটা আন্দাজ করা যাচ্ছে যে হয়তো হতে পারে যে এই দিনে হয়তো Shakib Khan Taandob সিনেমার টিজার আসতে চলেছে। কারণ দেখুন, ছবিটা রিলিজ হতে আর বেশি দিন নেই, 22 থেকে 24টা দিন মতো বাকি রয়েছে। এবার এই 22-24 দিনের মধ্যে ছবিটার গান, টিজার, প্রমোশন কিছু করতে তো অবশ্যই হবে। এবং পাশাপাশি ছবিটার এখনও যদি আমরা দেখি তো ছবিটার 70% শুটিংয়ের কাজ হয়েছে, বাট 30% শুটিংয়ের কাজ কিন্তু এখনও ব্যস্ত রয়েছে। তো সুতরাং ছবিটা নিয়ে কিন্তু একটা চাপ কিন্তু রয়েই যাচ্ছে, আদৌ কি ছবিটা ঈদে রিলিজ করা পসিবল হবে, তো সেটা নিয়ে কিন্তু একটা চিন্তা ভাবনা রয়ে যাচ্ছে। তো দেখা যাক, সেটা ফাইনালি আশা করছি এই ছবির যারা মেকার্স তারা ঠিকঠাক টাইমে কাজটা শেষ করবেন এবং ঠিক ছবিটা ঠিকঠাক টাইমে প্রমোশন স্টার্ট করবে বলে আমি মনে করি। এবার যে বিষয়টা, যে মেন যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে এসেছি, ছবিটার টিজার কবে আসতে চলেছে তো সেটা এখন আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো Shakib Khan Taandob সিনেমার টিজার কবে আসতে চলেছে, দেখুন যে আমরা বিভিন্ন রকম ফেসবুক পেজ দেখলাম এবং সেখান থেকে কিছু জায়গা থেকে দেখলাম অফিসিয়াল অথেন্টিক আপডেট আসছে 17ই মে। 17ই মে নাকি Shakib Khan Taandob সিনেমার ফার্স্ট টাইম টিজার আসতে চলেছে। দেখুন, এবার এটা সঠিক কেন মনে হচ্ছে তার পিছনে কারণ বলি। এবং ছবিটা রিলিজ হতে বেশি দিন নেই, ছবিটা রিলিজ হতে বেশি দিন নেই। তো আমার মনেই হয় যে হয়তো টিজারটা দিয়ে ছবিটার প্রথম প্রমোশন স্টার্ট করবে এবং ছবিটা রিলিজ হওয়ার আগে হয়তো দু একটা গান বা একটা ট্রেলার হয়তো ছাড়বে বলে আমার মনে হয়। এবার তো সেই কারণে আমার মনে হলো টিজারটা কিন্তু 17ই মে যখন বলছে আমার মনে হচ্ছে আসতে পারে। এবং টাইমটা কখন জানানো হচ্ছে, সম্ভবত যেটা জানতে পারছি টাইমটা মিনিমাম সন্ধ্যের দিক করে, ওই 6টা থেকে 7টা এরম টাইমে কিন্তু টিজারটা আসতে পারে, এরকম কিন্তু আপডেট আসছে। তো দেখা যাক টিজারটা কবে আসে। এবং সত্যি কথা বলছি, এই মুহূর্তে বাংলা দেশে বা বাংলার সমস্ত মানুষ একটা সিনেমার দিকে তাকিয়ে রয়েছে, সেটা হচ্ছে তাণ্ডব। তো তাণ্ডব সিনেমা আশা করছি ছবির যারা পরিচালক বা যারা মেকার্স রয়েছে তারা খুব ভালোভাবে প্রমোশন স্টার্ট করবে এবং সব কিছু ঠিকঠাকভাবেই করবে বলে আমার মনে করি। তো আমি খুবই আশাবাদী ছবিটা নিয়ে। তোমরা কতটা এক্সাইটেড, এবং টিজারটা যেদিন যখনই আসবে তখনই একটা ইউটিউবে একটা ঝড় তুলবে। তো আশা করছি এটাও সেরকম কিছু একটা হবে। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।